হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষভাবে পুঁই শাক। পুঁই শাক কীভাবে তৈরি করছি। তবে এই সবজিটা না দিলে পুঁই শাকটা কিন্তু ভালো হবে না। এটাকে যাকে বলা হয় ছ্যাঁচড়া। এটা হলো কচু। এইবার পুঁই শাকটা ভালো করে কেটে নিয়েছি আর সবজিগুলো আলাদাভাবে কেটে রেখে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু সুন্দরভাবে হতে হবে। বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর আমি সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না সবজির একটা জল বেরোচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। একটা ছোট্ট টিপস দেখাই, এই লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম। এই ভাজা লঙ্কাটা দিলে টেস্ট খুব বেশি ভালো হয়। তোমরা এটা করে দেখবে। লঙ্কাটা ভেজে রেখে দেবে, তারপরে সবজির সঙ্গে দিয়ে নাড়বে, খেতে আরও সুন্দর হয়। যাই হোক, সবজিগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একবারে ওপর থেকে নিচ পর্যন্ত, যাতে কোনো রকম জল না থাকে। জল থাকলে কিন্তু টেস্টটা ভালো হবে না। এখন কিন্তু কোনো রকম ঢাকা দেওয়াও যাবে না। সবজিগুলো বেশ সুন্দর নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি কিন্তু জল দেব না। নুন আর হলুদ দিয়ে নেড়ে নিলাম। এর হলুদও দিয়ে দিলাম। এরপর একটু এদিক ওদিক করে নেড়ে নিচ্ছি। ভালো টেস্টি খাবার পেতে হলে এইভাবে তৈরি করুন। এরপর আমি দিয়ে দেবো একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটা অবশ্যই আর একটু দিয়ে দিলাম, তার আগে একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি হলে বেশ ভালো লাগে, পুঁই শাকে একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে। এরপর আমি দিয়ে দেব, ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা, অল্প পরিমাণে সর্ষে বাটা, তাও খোসাগুলো দিলাম না, জাস্ট ওপরে জলটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি নাড়লে চলবে না, সর্ষে বাটা বেশি নাড়লেই তেতো হয়ে যাবে। এরপর আমি কেটে রাখা পুঁই শাকগুলো ঢেলে দিলাম। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এরপর এটাকে ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আমার এই সবজিগুলো কী কী ছিল একটু বলে দিই। কুমড়ো, কচু, বেগুন, মূলো। এই কচু দিলে জিনিসটা খুব সুন্দর জমে যায়। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে, একটু সামান্য ঢাকা দিয়ে 5 মিনিট পর ফিরে এসে দেখছি বেশ জল বেরিয়ে গেছে আর বেশ সুন্দর হালকা সেদ্ধও হয়ে গেছে। তোমরা সেটা দেখে বুঝতে পারছো আমার রান্নাটা দেখে। খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিলাম।
এরপর এটা আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে এটাকে আমি এবার একটা অন্য পাত্রে ঢেলে নেব। আর ডেকোরেশনের জন্য অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর ভালো ভালো রান্না করো, খাও, আর আমার ভিডিওটা দেখতে থাকো। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।